লাউ দিয়ে মাছ দিয়ে, এখানে ভাজি, এখানে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, এটা এখানে হলো বাঁধাকপি।
আজকে হলো পৌষ সংক্রান্তির ব্লগ, তোমরা সবটা ব্লগ দেখো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
সকাল সকাল ঠাম্মি একদম সবজি কাটাকাটি শুরু করে দিয়েছে। সরি, সকাল না, একদম ভোরবেলা সবজি কাটাকাটি শুরু করেছে। আর এখানে একটু সকাল হওয়ার পর সবাই মিলে যারা যারা বুড়ি করে রয়েছিল সবাই এখানে এসেছে। তো বুড়ি ঘরটা এখন জ্বালানো হচ্ছে। তো এটা এখানে সবাই স্নান টান করে এসেছে, তো সবার খুব ভালো লাগছে। তো আমি একটু দেখতে এসেছি যে তারা কিভাবে ঘরটা পুড়ছে। তো আমার বেবি এখানে দেখো বিস্কুট খাচ্ছে সুন্দর করে, তো খুবই ভালো লাগলো। আর এখানে রান্না বান্না তো প্রায় কমপ্লিট হতে যাচ্ছে। সবাই কাকিমুনি তারা সবাই মিলেমিশে রান্না বান্না করছে। আজকের দিনে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া হবে। আর এখানে অনেকটি অনেক কিছু রান্না হয়ে গেছে। আর আমি একটু আলপনা দিচ্ছিলাম এখানে বসে বসে। আমি বেশি আলপনা দিতে পারিনি, তবু একটু একটু চেষ্টা করেছি আর কি। তো এখানে আমাদের সব পুজো কমপ্লিট। আর আমি বসে পিঠা খাচ্ছি, আর আমার ছেলে দেখো বসে বসে আপেল খাচ্ছে। তো তোমাদের কাছে ব্লগটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো রান্না কমপ্লিট হয়ে গেছে আর সব দেওয়াও হয়ে গেছে। এখানে দেখো কি কি রান্না হয়েছে। এখানে লাউ দিয়ে মাছ দিয়ে, এখানে ভাজি, এখানে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, এটা এখানে হলো বাঁধাকপি, আর এখানে শুক্তো, লাউ দিয়ে টক, টমেটো দিয়ে মাছ দিয়ে আমুচা, এখানে মাছের ডাল, কতগুলি রান্না হয়েছে। আর এদিকে রয়েছে পায়েস আর পিঠা এখন রয়েছে দুটা। বসে বসে পায়েস খাচ্ছে, পিঠা খাচ্ছে। তারপর গিয়েছিলাম আমাদের ভাড়াটিয়া বাড়িতে। দেখো কি সুন্দর করে আলপনা করেছে জেঠিমণি, সবগুলি জেঠিমণি করেছে সুন্দর করে। আর এই ফুলগুলো আমি একটু আলপনা করেছি। তারপর বাড়িতে এসে দেখি সবগুলো একদম রেডি। আর এটা হলো আমাদের বাড়ির কিছু কিছু আলপনা। তো আমরা এই বছর বেশি আঁকা হয়নি আলপনা, অল্পই দিয়ে দেওয়া হয়েছে।
সবাই পাইব।
তো গান কিন্তু শেষ, আর এখানে লুট দেওয়া শুরু হয়ে গেছে। তো সবাই মিলেমিশে লুট দিচ্ছে। লুট দিতে যে এরকম ভালো লাগে, কিন্তু ধরতে কিন্তু অতই বেশি ভালো লাগে। তো আমাদের গ্রামে কিন্তু এটাই সব থেকে মজা, পৌষ সংক্রান্তি যে লুট দেওয়া হয়, লুট ধরা হয়, এটা একটা আলাদা আনন্দ। তো খুবই ভালো লাগে এই দিনটাতে। তো কারা কারা এই সময় পৌষ সংক্রান্তির এখানে যাও হরিনামে, তো আমরা সবাই যাই, সব প্রতি বছর বছরই আমরা যাই। তো খুবই ভালো লাগে। সবাই দেখো এখানে লুট দিচ্ছে। আমাদের বাড়িতে যেরকম, তো সবার বাড়িতে একই রকমভাবে এরকম লুট দেওয়া হয়, হরিণ লুট দেওয়া হয়, আবার সবাই ধরেও খুব ভালো লাগে। এটা খুবই মজা, তোমাদের বলে বোঝানো যাবে না, তো খুবই ভালো লাগে। তো কার কার কাছে ভালো লেগেছে ব্লগটা লাইক করো আর একটু কমেন্ট করে বলে দিও। তো খুবই ভালো লাগলো। তো আমাদের বাড়ি শেষ করে তো আমরাও গিয়েছিলাম অন্যদের বাড়িতে, অনেকটি বাড়ি গিয়েছিলাম আমরা, প্রায় সন্ধ্যা অবধি আমরা অন্যদের বাড়িতে গিয়েছি। তো এখানে সবাই দেখো কি সুন্দর করে রোড কিন্তু ধরছে, খুবই আনন্দ করছে। তারপর এখানে কাকা তারাদের ঘর থেকে দেওয়া হচ্ছে, আমাদের ঘর থেকেও দেওয়া হয়েছে। তো ছোটো কাকাদের ঘর থেকেও দেখো উপর থেকে দেওয়া হচ্ছে। তো খুবই ভালো লাগছে এই দিনটাতে, খুবই ভালো লাগে সবার কাছেই। তো অনেক লোকজন হয় এখানে, আমাদের এখানে, আমাদের গ্রামে তো প্রচুর ভিড় হয় এই পৌষ সংক্রান্তিতে।
আমরা লুট ধরে এসে পড়েছি, কতগুলি লুট পেয়েছি আমরা। আর এইদিকে দেখো কতগুলি বিস্কিট, কমলা, আপেল দেখো। আর আমার হাজবেন্ড বসে বসে শশা খাচ্ছে।
আমার দেখাও আমি তুলছি।
হুম, তোমাকে দেখিয়েছি।
দেখাও আমি তুলছি।